আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো এভরিওয়ান, দেখেন সওদাগর কুরিয়ার সার্ভিসের কি অবস্থা। আমার মাল পাঠাইছে, দেখেন আমার মাল পাঠাইছে কোম্পানি থেকে। দেখেন এখান থেকে আমার 2 পিস মাল চুরি হয়ে গেছে, ঠিক আছে। এই বান্ডেল থেকে 2 পিস চুরি করছে, আর এখান থেকে 1 পিস চুরি করছে। 10 পিসের পেটি থাকে, এই দেখেন এখানে আছে 9 পিস, 2 4 6 8 9। এখান থেকে 3 পিস মাল চুরি করছে সওদাগর কুরিয়ার সার্ভিসের যে সমস্ত মানে ওখানে কর্মকর্তারা আছে, কর্মচারীরা আছে বা লেবার যারা আছে, এদের দ্বারা এই কাজটি ঘটেছে। তো আমি অবশ্যই দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠাবেন অবশ্যই আপনারা এগুলো মানে খেয়াল রাখবেন এবং এই সমস্ত চোরদের থেকে আপনারা বিরত থাকবেন, ঠিক আছে। সওদাগর কুরিয়ার সার্ভিসের যে সমস্ত কর্মকর্তারা আছে বা যারা লেবার আছে, বিশেষ করে এই সমস্ত চোরদের দ্বারা এই কাজগুলো ঘটে থাকে। তো যারা ঊর্ধ্বতন কর্মকর্তা অথবা কর্মচারী যারা আছেন, আপনারা অবশ্যই এটা দৃষ্টি আকর্ষণ করবেন, ঠিক আছে। আমি এটা নিয়ে অভিযোগ জানাইছি, তারপরে আমি আপনাদেরকে ভিডিও করে আপনাদেরকে দেখায় দিচ্ছি যে দেখেন আসলে ট্রান্সপোর্টের মাধ্যমে যে প্রোডাক্টগুলো যে আমরা যে বিভিন্ন জায়গায় হস্তান্তর করি, দেখেন কি অবস্থা। আবার দেখেন এখান থেকেও কিন্তু আমার 2 পিস মাল চুরি হয়েছে। দেখেন কালো মাল, এখানে সলিড কালো, এখানে 10 পিসের পেটি থাকে, 10 পিসের পেটি এখান থেকে আপনার 2 পিস মাল চুরি হয়েছে। দেখেন এখানে 8 পিস আছে, 2, এই যে 3 4 5 6 7 8। দেখেন এখান থেকে 2 পিস মাল চুরি হয়েছে, ঠিক আছে, 2 পিস মাল চুরি হয়েছে। আবার এখান থেকেও আবার 1 পিস মাল চুরি হয়েছে। আমার টোটাল এক বস্তা মালের ভিতর থেকে আপনার 6 পিস মাল অলরেডি চুরি করে নিয়েছে ওরা। দেখেন মানে কতটা খারাপ হলে পরে এই সমস্ত মানে কুরিয়ার সার্ভিসের যারা লেবার পোস্টে যারা আছে তারা কতটা নিকৃষ্টতম কাজ করতে পারে দেখেন আপনারা। এখানে 10 পিস থাকে, 10 পিসের থেকে 1 পিস খুলে রাখছে, 1 2 3 4, এই দেখেন 9 পিস, ঠিক আছে। তো যারা কুরিয়ার সার্ভিসে যারা প্রোডাক্ট পাঠাবেন আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর আমি দৃষ্টি আকর্ষণ করতেছি যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন অবশ্যই আপনারা এই বিষয়টি একটু খেয়াল করবেন। আর মানে এই সমস্ত চোর যারা আছে তাদেরকে জরিমানা সহ মানে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে শাস্তি দেওয়া হোক। দেখেন আমি দেখাচ্ছি আমার যে বস্তায় প্রোডাক্টটি এসেছে, আমি বস্তাও আমি দেখাচ্ছি। দেখেন এই বস্তার ভিতরে বস্তা কিন্তু সেলাই করা ছিল, দেখেন একদম মানে ওখান থেকে যে বস্তাগুলো দেয় আমাদের একদম ক্লিয়ার, কোনো সিরা টিরা কোনো রকমের কোনো ইয়ে থাকে না। দেখেন এই যে এখানে দেখেন ইয়ে করছে, কাটেছে, সেরেছে, এখান থেকে হয়তো বাইর করলে করতে পারে। আবার সবচাইতে বড় যেটা এই যে এটা দেখেন এখান থেকে মালগুলো বের করে নিচ্ছে। দেখেন দেখেন এখান থেকে মালগুলো বের করে নিয়েছে, খুব সহজেই কিন্তু এখান থেকে মাল বের করে নেওয়া সম্ভব। তো এখান থেকে এই পেটিটা ছিল উপরে, এটা উপরে ছিল, এখান থেকে কিন্তু মালটা বের করে নিয়েছে। তারপরে ছিল এইগুলো ছিল, এখান থেকেও বের করছে, আবার এখান থেকেও বের করছে, আবার এই পেটি থেকেও মনে করেন যে মাল বাইর করে নিয়েছে, ঠিক আছে। তো যারা ট্রান্সপোর্টে মাল পাঠান অবশ্যই আপনারা সওদাগর কুরিয়ার সার্ভিস থেকে আপনারা নিজেকে বিরত রাখবেন, এই সমস্ত চোরদের থেকে নিজেকে বিরত রাখবেন, ঠিক আছে। তো সকলকে মানে সচেতন হওয়ার জন্য এই ভিডিওটি করলাম। অবশ্যই আপনারা সচেতনতার সাথে যেখানেই প্রোডাক্ট পাঠাবেন অবশ্যই আপনারা দেখে শুনে একটু বুঝে শুনে তারপরে প্রোডাক্ট পাঠাবেন, ঠিক আছে। দেখেন এই সমস্ত চোরদের থেকে আপনারা বিরত থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।